আমার মনে হয় নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট লোক জানে না। ও মুসলমান, বাংলাদেশে যেমন মাদ্রাসা আছে, মাদ্রাসার দরকার আছে না নাই? বাংলাদেশে যেমন মসজিদ আছে, দরকার আছে না নাই? বাংলাদেশে যেমন মার্কাজ আছে, দরকার আছে না নাই? ঠিক একইভাবে বাংলাদেশের জমিনে প্রত্যেকটা এলাকা এলাকায় ওয়াজ মাহফিল হবে, এটারও দরকার আছে, এটারও দরকার আছে। কিভাবে আছে? ও মুসলমান, ভালো করে বুঝেন, এই জাতির মধ্যে কয়েক প্রকার লোক আছে। এক প্রকার লোক এরা হচ্ছে কৃষক, এরা শুধু কাশিয়ার বাসন চিনে, এর বাইরে কোনো কিছু চিনে না। কথা বলেন ঠিক কিনা? সকালবেলা কাশিয়ার বাসন ধরবে, বিকালবেলা কাশিয়ার বাসন ছাড়বে, এটাই তার জীবন, এটাই তার জিন্দেগি, এটাই তার হায়াত, এটাই তার মউত। মনে হয় আজরাইল যখন আসবে, আজরাইলকে কাশিয়ার বাসন দেখা বলবে, দেখ এটাই আমার দলিল, এর বাইরে আমার কোনো কিছুই নাই। এদের জীবন দেখলে এরকমই মনে হয়, কথা কোন ঠিক কিনা? এরা একদল আছে, কোথায় আল্লাহ, কোথায় রসুল, কোথায় কোরআন, কোথায় হাদিস, কিসের দিন, কিসের মুসলমানি, এদের কোনো কিছুর খবর নাই। চামড়াটা বাবাই কেটে দিছিল, বছর বছর গরু কুরবানি করে আর গুস্ত খায়, এটাই মুসলমান। কথা কন ঠিক কিনা? এর বাইরে আর ইসলাম সম্পর্কে কোনো কিছু জানেও না, কোনো কিছু বুঝেও না, কোনো কিছু জানার চেষ্টাও করে না। কথা বলেন ঠিক কিনা? আমার পূর্বে হুজুর অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলে গেছেন, জানি না আপনারা কতদূর হুজুরের কথাগুলাকে ধারণ করেছেন। মুসলমান ভাই বন্ধুগণ, এরা আছে একদল। দ্বিতীয় আরেক দল আছে, ওরা হয়তো ব্যবসা করে নয়তো চাকরি করে। ওদের ধান্দা শুধুমাত্র মাসের শেষের দিকে, মাসের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ হবে, তার মানে এখন আমার বেতনের সময় আসছে। কথা বলেন ঠিক কিনা? আবার ব্যবসা যারা করে ওরা এখন মাসের শেষের দিকে, এখন আমাকে নতুন মাল উঠাইতে হবে, পুরান মাল কত দূর বিক্রি হইলে এটা একটা হিসাব করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওর কিসের আল্লাহ, কিসের খোদা, কিসের রসুল, কিসের কোরআন, কিসের হাদিস, কিসের ইসলাম, কিসের দিন, কোনো কিছুর খবর নাই। ও আছে এই টাকার ধান্দা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আর একদল মানুষ যারা আমাদের মতো আপনাদের মতো দেখতেই মানুষ, আপনারও যেমন দুইটা চোখ আছে তাদেরও দুইটা চোখ আছে, আপনার যেমন দুইটা কান আছে তাদেরও দুইটা কান আছে, কিন্তু তাদের মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি, মুখ ভরা দাড়ি আছে, আর গায়ের মধ্যে পাঞ্জাবি আছে, আর ওনাদের সিনার মধ্যে আল্লাহর আসমানি এলেম আছে। বলেন সুবহানাল্লাহ। ওরাও এক প্রকার মানুষ আছে যারা আল্লাহর দিনকে দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখার জন্য, যাতে করে মুসলমান পথভ্রষ্ট হয়ে না যায়, যাতে করে মুসলমান জাহান্নামের অধিবাসী না হয়, যাতে করে মুসলমান পথভ্রষ্ট না হয়। এই জন্য যাদের কলিজা চব্বিশ ঘন্টা পড়তে থাকে, চব্বিশ ঘন্টা যাদের কলিজায় ফিকির চলতে থাকে, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এইরকম একদল আমাদের জাতির রাহবার আমাদের বাংলাদেশেও আছে না নাই? ওনারা কি প্রত্যেক দিন আপনার আমার বাড়িতে এসে এসে আমাদেরকে এই কথা বলে যেতে পারবেন, হ্যাঁ মুসলমান, আমাদেরকে নিয়ে এই ষড়যন্ত্র হচ্ছে, তোমাদেরকে এই এই করতে হবে, এরকম প্রত্যেক দিন বাড়িতে এসে বলে যাওয়া সম্ভব? এই যে আমার ছোট্ট একটা মানুষ দেখতেছেন না, আমার নামে বর্তমানেও দুইটা মামলা চলতেছে। কয়টা? দুইটা মামলা বর্তমানেও চলমান, এখনো হাজিরা দেওয়া লাগতেছে, কারণ এখনো আইনটা পরিবর্তন হয় নাই। ডিজিটাল নিরাপত্তা আইন করছিল না দিল্লির দাসী, ওই দিল্লির দাসী ডিজিটাল নিরাপত্তা আইন করছিল। ওই ডিজিটাল নিরাপত্তা আইনে তিন বছর থেকে আমি নিজেও তিন বছর থেকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতেছি। ও মুসলমান, এই দিল্লির দাসী চেয়েছিল কামাল আতাতুর্কের মতো ওই তুর্কিস্তানকে যেভাবে খ্রিস্টান বানানোর জন্য চেষ্টা করেছিল, নাস্তিক বানানোর জন্য চেষ্টা করেছিল, এই দিল্লির দাসী হাসিনাও সমস্ত প্রকার কার্যক্রম হাতে নিয়েছিল আমাদের এই দেশটাকে, আমাদের এই মানুষগুলাকে কিভাবে নাস্তিক বানানো যায়, এই জন্য সমস্ত পায় তারা এই দিল্লির দাসী করেছে। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, এখনো দিল্লির দাসী চলে গেছে, কিন্তু তার খোসাগুলা রয়ে গেছে। সাবধান মুসলমান, সাবধান মুসলমান, পিছলে পড়ো না, পিছলে পড়ো না। যদি আজকে মুসলমান বুঝতে ভয় ভুল করে ফেলে, জাতি যদি আজকে সিদ্ধান্ত নিতে ভুল করে ফেলে, সমস্ত টুপিওয়ালারা যদি এক জায়গায় না হয়, সমস্ত দাড়িওয়ালারা যদি এক জায়গায় না হয়, সমস্ত ইমানওয়ালারা যদি এক জায়গায় না হয়, আবারও তারা পাইতারা করবে আমাদের ইমানকে ছিনিয়ে নেওয়ার জন্য, আবারও তারা ষড়যন্ত্র করবে। কথা কোন ঠিক কিনা? তাদের ষড়যন্ত্রকে রুখে দিতে হলে আজকে আল্লামা মামুনুল হক সাহেব এই মজলিসে আসেন নাই, আমাদের রাহবারগণ এই মজলিসে আসেন নাই, কিন্তু তাদের একদল অনুসারী, তাদের একদল ছাত্ররা আজকে এই মাহফিলের মধ্যে আসছেন। কথা বলেন ঠিক কিনা? তারা আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে যাবেন। এই জাতির দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর আজকের এই দিনের এই জাতির জন্য কি করণীয় কি বর্জনীয় এটা ঠিক করে দিবেন উলামায়ে কেরাম। আর আপনারা এখানে বসে কথাগুলাকে শুনবেন, এই অনুযায়ী জীবন পরিচালনা করবেন। এই জন্যই ওয়াজ মাহফিলের গুলোর আয়োজন করা হয়। বলেন তো এই ওয়াজ মাহফিলের দরকার আছে না নাই?
এই মাহফিলগুলাতে আসার দরকার আছে না নাই? ও মুসলমান সাবধান, মুসলমান যদি এই মাহফিলগুলা থেকে পিছপা হয়ে যায়, কোনো কারণে যদি এই মাহফিলগুলা বন্ধ হয়ে যায়, কোনো কারণে যদি এই মাহফিলগুলা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে মুসলমান সামগ্রিকভাবে মুসলমানের ক্ষতি হবে, কথা কোন ঠিক কিনা? মুসলমানের ঈমানের ক্ষতি হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের দ্বীনের ক্ষতি হবে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এবার কি বুঝতে পারলেন এই ওয়াজ মাহফিলগুলাতে আসার দরকার আছে না নাই? এই ওয়াজ মাহফিলগুলা হওয়ার দরকার আছে না নাই? মুসলমান ভাই ও বন্ধুগণ, এই কথাটা আমি আলোচনার আমার অংশ নয়, আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য শুধুমাত্র আলোচনা করলাম।